পর্ব-৭০, সংকট নিয়ে একটু ভেবে দেখুন। বিষণ্ণ হবেন না, কারণ বিষণ্ণতা আপনার ইচ্ছা শক্তিকে দুর্বল করে দিবে, আপনার ইবাদতের মানও কমিয়ে দেবে। বিষণ্ণতার অতিরিক্ত আরও কিছু ক্ষতি হলো যে এটা মানুষকে প্রায়ই নিরাশবাদী করে তোলে, অন্যের ছিদ্রান্বেষী করে তোলে, এমনকি তা আল্লাহর দোষ ধরতেও বাধ্য করে। নাউজুবিল্লাহ। বিষণ্ণতা হবেন না, কারণ বিষণ্ণতা দুঃখ, বেদনা, উদ্বিগ্নতা ও মানসিক সমস্যার মূল এবং যাতনার উৎস। দুঃখিত হবেন না, কারণ আপনার নিকটে তো কোরআন, দোয়া, জিকির ও সলাত আছে। আপনি অন্যকে দান করে, সৎ কাজ করে এবং উৎপাদনশীল হয়ে আপনার দুশ্চিন্তার বোঝা হালকা করতে পারেন। বিষণ্ণ হবেন না এবং অলসতা ও অকর্মণ্যতার পথ গ্রহণ করে বিষণ্ণতার কাছে আত্মসমর্পণ করবেন না, বরং প্রার্থনা করুন, আপনার প্রভুর মহিমা ঘোষণা করুন এবং তার তাসবিহ পাঠ করুন। পড়ালেখা করুন, কাজ করুন, আত্মীয় স্বজনদের দেখতে যান এবং নীরবে নির্জনে ধ্যান করুন। সাহায্যের জন্য আমাকে মিনতিপূর্ণভাবে আহ্বান করো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা তোমাদের প্রভুকে বিনীতভাবে গোপনে ডাকো, তিনি সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। অতএব তোমরা আল্লাহকে ইবাদতে একনিষ্ঠ হয়ে তাকে ডাকো, যদিও কাফেররা তা অপছন্দ করে। قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى। বলুন, তোমরা আল্লাহর নামে ডাকো অথবা আর রহমান তথা পরম করুণাময় নামে ডাকো, তাতে কিছু যায় আসে না, কেননা সকল সুন্দর নামসমূহই তো তার।